পাকিস্তানের করাচি বিমানবন্দরে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু দুই চীনা নাগরিকের, আহত কমপক্ষে ৮ জন। রবিবার স্থানীয় সময় রাত ১১টা নাগাদ এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকে আওয়াজ পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই সেই বিস্ফোরণের দায় স্বীকার করেছে বালোচ লিবারেশন আর্মি। এদিকে ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল আফজার মাহেসারের দাবি যে অয়েল ট্যাঙ্কারের বিস্ফোরণের মতো কোনো ঘটনা ঘটেছে। কি ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন। বেশ কয়েকটি গাড়িকে দাউ দাউ করে জ্বলতে দেখা গিয়েছে। চীনা দূতাবাসের তরফে জানানো হয়েছে যে দুজনের মৃত্যু হয়েছে তারা দুজনেই চীনা নাগরিক। আহতদের মধ্যেও একজন চীনের নাগরিক আছেন। পাকিস্তানের কাসিম বন্দরে চীনের টাকায় যে বিদ্যুৎ প্রকল্প চলছে তাতে যুক্ত লোকেদের কনভয় হামলা চালানো হয়েছে বলে দাবি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নতুন করে বিস্ফোরণের ঘটনায় প্রশ্নের মুখে পাকিস্তান। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।